এই মুহূর্তে সবচাইতে বড় খবর, big breaking news। দর্শক বন্ধুগণ, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট পর্ব শেষ হয়েছে, গন্ধও ভোটের মিটেছে। 12 তারিখ কবে আসবে এটাই শুধু সময়, শুধু 12ই আগস্ট, এটাই শুধু দেখার একটা অপেক্ষা। কিন্তু বিজেপির ফলাফল ভালো হবে, এগিয়ে থাকবে। 71% আসনে তো বিজেপি জয়ী হয়েছে। বিন্দু দেবনাথ বিজেপির বিধায়ক প্রকাশ্যেই ধমক দিচ্ছেন একজন নির্দল প্রার্থীকে। কিন্তু হ্যাঁ, 8ই আগস্ট সেই চিত্রগুলো দেখা গিয়েছিল। 12ই আগস্ট ধৈর্য সহকারে ফলাফল, কিন্তু প্রতিমা ভৌমিকদের মতো নেত্রী, বিজেপির প্রাক্তন সাংসদদের যে ধমক বা হুমকি, সেটা মানুষ কতটা রিয়াদ করবে ভোট বাক্সে? উদয়পুর, এছাড়াও ত্রিপুরা রাজ্য জুড়ে ছাপ্পার ওপরে নির্ভরশীল হলেও বিরোধীরা কি পারবে সেই মতাবেগ অনুযায়ী বা অনুসারে? 30 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী দিয়ে কি হতে পারে? পঞ্চায়েত ভোট, পৌরসভা ভোটে বিজেপির দখলে, পঞ্চায়েত তাও, জেলা পরিষদে তাও বিনা প্রতিদ্বন্দ্বিতায় 20 আসনে জয়ী হয়েছে। 96টি, মানে 96টি জেলা পরিষদে ভোট হয়েছে। তবে সিপিএম, কংগ্রেস, বিজেপি এবং মোথা, কখনো আবার দেখছি মোথার বিধায়কের ধমক, আবার কখনো দেখছি বিজেপির সাংসদ থেকে বিধায়কদের ধমকি। তো এবার যে চিত্রগুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ, আগামী দিন মানুষের শেষ সাক্ষী বা শেষ রক্ষা কতটা উজ্জীবিত হতে পারে, আর এই বিষয়টা নিয়েও কিন্তু রাজনৈতিক মহলে জোর জল্পনা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাবো। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে কি বাম কংগ্রেস জোট করে ঊনকোটি জেলার বেশিরভাগ আসন পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত দখল করতে পারে? যেমন গৌরনগর গ্রাম পঞ্চায়েত দীর্ঘদিনের মাটি কামড়িয়ে বাম কংগ্রেসের দখলে যাওয়ার সম্ভাবনা বেশি বলে এই জোটের হাওয়া কিন্তু পারদ আমরা জানতে পারছি। তবে হ্যাঁ, এই বিষয়টা নিয়ে যখন আমরা কথা বলে দেখলাম মানুষের সঙ্গে, গৌরনগর, সেই গৌরনগর অঞ্চলের সিপিআইএমের একসময় দীর্ঘদিনের নেতা ছিলেন মফাস্সর আলী। এই মফাস্সর আলী কিন্তু তার বিপক্ষে বা বিজেপির পক্ষে তিনি জয়েন করার পর তাকে সংখ্যালঘুর দায়িত্ব দেওয়া হয়। তবে স্বাভাবিকভাবে ভোটারদের যে মনোভাব, মানে চাঙ্গা বা শক্তি মজবুত, সেটা কতটা প্রয়াস বা কতটা এগিয়ে থাকার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই কিন্তু একটা দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সে হাওয়া কিন্তু নিশ্চিন্তে দেখা যেতে পারে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। আগামী দিন যে রাজনৈতিক মহলে ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের ফলাফল হবে 12ই আগস্ট, শুধু সময়ের অপেক্ষা। তবে বেশিরভাগ আসনেই বিরোধীরা মনোনয়ন পর্যন্ত দিতে পারেনি।
যে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জট মানে হাওয়ার যে লড়াই, সেই হাওয়া পারদ কোন দিকে এগিয়ে যাবে, এটাই শুধু সম্পূর্ণভাবে দেখার একটা বিষয়। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলের সঙ্গে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির মাটিতে এখন দাঁড়িয়ে উথাল পাথাল করছে, কোন পথে এগিয়ে থাকবে সমীকরণ, সেটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল অবশ্যই দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। ত্রিপুরাতে গণতন্ত্র স্বাভাবিকভাবে কতটা সম্পূর্ণ হবে বা কতটা প্রতারণার দিকে এগিয়ে যাবে, সেটার উপরে দেখার একটা বিষয়। তবে কথা দিয়ে কথা রাখতে পারল কি নির্বাচন কমিশন রাজ্যের পঞ্চায়েত ভোটে? আসলে কিন্তু এটা কেঁচো কুড়তে কেউটো বার হচ্ছে। তবে ঊনকোটি জেলাতে কংগ্রেসের বিধায়ক সরাসরি বীরজিৎ সিনহার দাবি, তারা ঊনকোটি জেলাতে কংগ্রেসের দখল নেবে, পঞ্চায়েত থেকে গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ থেকে পঞ্চায়েত সমিতি। এই জোটের হাওয়াই কিন্তু একেবারে পারদ কিন্তু দেখা যেতে পারে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় দর্শক বন্ধুগণ। তবে আরও একবার জানিয়ে রাখি, যেমন উদয়পুরে একাধিক চিত্র, যেমন বিজেপির নেতৃত্ব বা মণ্ডল নেতা প্রকাশ্যেই কিন্তু তারা জানিয়ে দিয়েছে যে কেন এই বিষয়টা নিয়ে ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন যে উদয়পুরে দেদার ছাপ্পা ভোট হয়েছে। ছাপ্পা ভোট ভোটারদেরকে প্রভাবিত করা বিভিন্ন ইস্যু কিন্তু বিরোধীদের একটা দাবি। সেই বিরোধীরা দাবি তুলছেন স্বাভাবিকভাবে বটেই, কিন্তু ত্রিপুরার গণতন্ত্র, ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা, আসল চিত্রটা কি, সেটাই যদি না পেয়ে থাকি তাহলে জীবনের চাইতে আর মূল্যবান কি হতে পারে দর্শক বন্ধুগণ। ত্রিপুরাতে সুদীপ রায় বর্মন, আশিস কুমার সাহা, বীরজিৎ সিনহা, তারপরে বিপ্লব দেব, এছাড়াও রয়েছে সিপিআইএমের রাজ্য কমিটির সম্পাদক জিতেন্দ্র চৌধুরী। প্রতিটি রাজনৈতিক দল মত নির্বিশেষে একটা সভা করে, মানুষের কতটা আকর্ষণীয় দেখা যাবে, কিন্তু সেই সভা বা সেই মিছিল কোনো একটা অনুষ্ঠানে হতে পারে, তখন কিন্তু সেই নেতা নেতা কথা একই সঙ্গে দেখা যেতে পারে পার থাকবে। কিন্তু হ্যাঁ, বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন দর্শক বন্ধুগণ। সরাসরি Sobuj banga news এই বিষয়গুলি তো আপনাদের সঙ্গে আমরা তুলে ধরছি। ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটে যে ফলাফলের যে নিরিখে, এটা কিন্তু সম্পূর্ণ রকমের কিন্তু একটা দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আগামী দিনে যে মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট হতে পারে আর কতটা ফ্যাক্টর হতে পারে ত্রিপুরার পঞ্চায়েত ভোটের ফলাফলে, সেই রকম কিন্তু একটা প্রভাব প্রতিপক্ষ হিসেবে কিন্তু আমরা জানতে পারছি, তাই না? এই বিষয়গুলি ধরুন, এখানে একটা পঞ্চায়েত নির্বাচনে গৌরনগর গ্রাম পঞ্চায়েত, সেখানে মোফাস্সর আলী বা মোফাস্সর, সেখানে তিনি বলেই দিয়েছেন যে ওখান থেকে জোট যাবে না। স্বাভাবিকভাবে সেই জোটের কিন্তু হাওয়া কিন্তু সেখানেই দেখা যাচ্ছে। আর সেই অর্থাৎ তিনি মোফাস্সর আলী একসময় সিপিএমের বিধায়ক ছিলেন 53 কৈলাস শহরে। সেই 53 কৈলাস শহর ছেড়ে তিনি বিজেপির দলে জয়েন করেন। ডক্টর সেই ব্যাপারটা কিন্তু ভালো করে ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। ত্রিপুরাতে পঞ্চায়েত ভোট নিয়েও একটা অসন্তুষ্ট প্রকাশ ছিল বিজেপির নেতৃত্বদের, একটা গাফলতির কারণটা ছিল। কিন্তু স্বাভাবিকভাবে এই যে গাফলতি কারণ, সেটা কতটা আকর্ষণীয় বা কতটা উজ্জীবিত হবে বা কতটা এফেক্ট বা কতটা ফ্যাক্টর হবে, সেই ব্যাপারটাও নিয়ে কিন্তু রাজ্য রাজনীতির ময়দানে কেউ এক ইঞ্চি জমি ছাড়তে রাজি নয় দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, আজকে আমরা এখানেই সমাপ্ত বা শেষ করব তাই নয়, কিছুক্ষণ ধৈর্য সহকারে দর্শক বন্ধুদের কাছে আমরা টাইম নিয়েছি, আর এই টাইমের মধ্য দিয়ে আপনার কতটা আকর্ষণীয় বা কতটা প্রভাব বা কতটা বিস্তারিত থাকে, তাই না? এই বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। আগামী দিনে ত্রিপুরার পরিস্থিতি খুব খতিয়ে দেখার একটা আস্তে আস্তে বা একটা ভয়ঙ্কর রাজনীতি পরিস্থিতি কিন্তু দেখা যেতে পারে, তাই তো? এবার যে পঞ্চায়েত নির্বাচন, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত হচ্ছে অর্থাৎ 6370-এর মধ্যে ভোটের আধা আধি ভোট, তারও কম, যেহেতু 51, 71% আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় হয় বিজেপি। তবে স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের গর্জনে সেটাই কিন্তু একেবারে স্পষ্ট হচ্ছে, এমনটাই খবরের ইঙ্গিত। দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, যেমন বিন্দু দেবনাথ, সেটার উপরে কিন্তু একটা ব্যাপক হারে কিন্তু মানুষের রায় সেটা কিন্তু দেখা যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, ত্রিপুরার পঞ্চায়েত ভোটে শাসক বনাম বিরোধীর যে লড়াই টক্কর, সেটাই শুধু সমান সমান পার্থক্য বা সমান তুল্য, এটা একটা রাজনৈতিক ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে। আরও একবার জানিয়ে রাখি, সবচাইতে বড় খবর, চমক দেওয়া খবর, big breaking news, রাজ্য রাজনীতিতেই ময়দানে আসতে পারেন সরাসরি একাধিক রাজনৈতিক মানে বিদ থেকে সরাসরি রাজনৈতিক মহলে সেই চর্চাটা আমরা জানতে পারছি বা দেখতে পাবো দর্শক বন্ধুগণ, সেটার উপরেও নজরদারি রাখছে রাজনৈতিক মহলে। কিন্তু এবার যে রাজনৈতিক সমীকরণ, সেটাই কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে সম্ভাবনা বেশি, সেটার উপরে নির্ভরশীল। পঞ্চায়েত ভোটের ফলাফলের যে নিরিখে, যে সমীক্ষায় গোপন তথ্য বেরিয়ে আসে, সেটা কিন্তু মোথা বিজেপির জোট কিন্তু ভাঙার না মুখে, মানে ভাঙবে না স্বাভাবিকভাবে, এটাই একটা দেখার একটা বিষয়। ধন্যবাদ।